1538 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি হাজার হাজার জাহাজ গালানো সম্ভব হয়, পানি বানানো সম্ভব হয়, এক একটি সূর্যের তেজ হবে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস।
জাহাজ চালানো সম্ভব হয়, পানি বানানো সম্ভব হয়, এক একটি সূর্যের তেজ হবে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস।
একটি দুইটি নয়, 12টি সূর্য আপনার আমার এক হাত আধা হাত দেড় হাত মাথার উপরে এসে দাঁড়াবে।
একটি দুটি নয়, 12টি সূর্য আপনার আমার এক হাত আধা হাত দেড় হাত মাথার উপরে এসে দাঁড়াবে।
একবার ভেবেছেন ওই সময় আপনি আমি কোথায় দাঁড়াবো?
একবার ভেবেছেন ওই সময় আপনি আমি কোথায় দাঁড়াবো?
শুকরিয়া আল্লাহর আদায় করবো না তো শুকরিয়া কি জমিন আদায় করব?
শুকরিয়া আল্লাহর আদায় করবো না তো শুকরিয়া কি জমিন আদায় করব?
জমিনের কোনো মানুষের নেতা নেত্রী না, শুকরিয়া আদায় করব সেই মালিকের, যে মালিকের দরবারে উপস্থিত হতে হবে, যে হাসরের ময়দানে উপস্থিত হতে হবে।
জমিনের কোনো মানুষের নেতা নেত্রী না, শুকরিয়া আদায় করবো সেই মালিকের, যে মালিকের দরবারে উপস্থিত হতে হবে, যে হাসরের ময়দানে উপস্থিত হতে হবে।
12টি সূর্য আপনার আমার মাথার উপরে এসে দাঁড়াবে।
12টি সূর্য আপনার আমার মাথার উপরে এসে দাঁড়াবে।
এক একটি সূর্যের তাপমাত্রা হবে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস, যেখানে লোহা গালাতে লাগে মাত্র 1538 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
এক একটি সূর্যের তাপমাত্রা হবে 1,40,00,000 ডিগ্রি সেলসিয়াস, যেখানে লোহা গালাতে লাগে মাত্র 1538 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
এ চিন্তা করা দরকার না?
এ চিন্তা করা দরকার না?
কিসের জন্য মরিয়া হয়ে উঠেছেন?
কিসের জন্য মরিয়া হয়ে উঠেছে?
সন্তানের জন্য?
সন্তানের জন্য।
আপনার কলিজার টুকরা নয়নের মণি সন্তানকে কেউ যদি ধরে একটা আগুনের ভিতরে হাত এই পর্যন্ত ঢুকিয়ে দেয়, দেওয়ার পরে দুইজন ধরে রেখেছে, ছেলে চিৎকার করে বলছে, কোথায় আম্মা যান, কোথায় আব্বা যান, জ্বলে গেলাম পুড়ে গেলাম, বাঁচাও বাঁচাও।
সন্তানকে কেউ যদি ধরে একটা আগুনের ভিতরে হাত এই পর্যন্ত ঢুকিয়ে দেয়, দেওয়ার পরে দুইজন ধরে রেখেছে, ছেলে চিৎকার করে বলছে, কোথায় আম্মা যান, কোথায় আব্বা যান, জ্বলে গেলাম পুড়ে গেলাম, বাঁচাও বাঁচাও।
আপনি বলেন তো দেখি, আপনি কি দাঁড়িয়ে থাকতে পারবেন?
আপনি বলেন তো দেখি, আপনি কি দাঁড়িয়ে থাকতে পারবেন?
জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সন্তানকে রক্ষা করার চেষ্টা করবেন, বলেন ঠিক কিনা?
জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সন্তানকে রক্ষা করার চেষ্টা করবেন, বলেন ঠিক কিনা?
পৃথিবীর জমিনের আগুন সামান্য তাপমাত্রা, সামান্য হাত ঢুকালে যদি আপনার কলিজা পুড়ে যায়, যদি জীবন বাজি রেখে সন্তানকে রক্ষা করার জন্য যেতে চান, যখন জাহান্নামের গহীন আগুনে হাজার কোটি মিলিয়ন বিলিয়ন অক্টোলিয়ন হেক্টোলিয়ন বছর জ্বলতে থাকবে, যখন বলবে আম্মা জান জ্বলে গেলাম, আব্বা জান জ্বলে গেলাম, পুড়ে গেলাম, সহ্য করতে পারি না, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, ওই সময় আপনি সহ্য করতে পারবেন তো?
পৃথিবীর জমিনের আগুন সামান্য তাপমাত্রা, সামান্য হাত ঢুকালে যদি আপনার কলিজা পুড়ে যায়, যদি জীবন বাজি রেখে সন্তানকে রক্ষা করার জন্য যেতে চান, যখন জাহান্নামের গহীন আগুনে হাজার কোটি মিলিয়ন বিলিয়ন বছর চলতে থাকবে, যখন বলবে আম্মা জান চলে গেলাম, আব্বা জান চলে গেলাম, পুড়ে গেলাম, সহ্য করতে পারি না, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, ওই সময় আপনি সহ্য করতে পারবেন তো?
তাই যদি না পারেন সন্তানকে সুশিক্ষা দেন, তাই যদি না পারেন সন্তানকে নামাজ শিক্ষা দেন, তাই যদি না পারেন সন্তানকে হেজাব পরার শিক্ষা দেন, তাই যদি না পারেন সন্তানকে সঠিক কোরআনের শিক্ষা দেন, রাসূলের আদর্শ জীবন বাস্তবায়নের শিক্ষা দেন, বলেন ঠিক কিনা?
তাই যদি না পারেন সন্তানকে সুশিক্ষা দেন, তাই যদি না পারেন সন্তানকে নামাজ শিক্ষা দেন, তাই যদি না পারেন সন্তানকে হেজাব পড়ার শিক্ষা দেন, তাই যদি না পারেন সন্তানকে সঠিক কোরআনের শিক্ষা দেন, রাসূলের আদর্শ জীবন বাস্তবায়নের শিক্ষা দেন, বলেন ঠিক কিনা?
কত বছর থাকবেন পৃথিবীতে?
কত বছর থাকবেন পৃথিবীতে?
এখান থেকে 200 বছর আগে যারা ছিল এখন তারা আছে?
এখান থেকে 200 বছর আগে যারা ছিল এখন তারা আছে?
একটা মানুষ পৃথিবীর বুকে বলতে পারবেন এই মজলিসে, এই কুরআনুল কারীমের মাহফিলে, যে আমি 200 বছর আগে যারা পৃথিবী থেকে চলে গিয়েছে তাদের জন্য কাঁদি, দুই হাত তুলে বলি, আল্লাহ আমার পর জনম, তার জনম, তার জনম, 200 300 500 বছর আগে যারা গিয়েছে তাদের কবরের আযাব মহুব করেন, বড় জোর দাদা দাদি বুড়ো ভাই, বলেন ঠিক কিনা?
একটা মানুষ পৃথিবীর পারবেন এই মজলিসে, এই কারিমের মাহফিলে, যে আমি 200 বছর আগে যারা পৃথিবী থেকে চলে গিয়েছে তাদের জন্য কাঁদি, তুলে বলি, আল্লাহ আমার পর জনম, তার জনম, তার জনম, 500 বছর আগে যারা গিয়েছে তাদের কবরের আযাব করেন, বড় জোর দাদা গুরু ভাই, বলেন ঠিক কিনা?
আপনিও পৃথিবী থেকে চলে যাবেন, 200 বছর 150 বছর কেটে যাবে।
আপনিও পৃথিবী থেকে চলে যাবেন, 200 বছর 150 বছর কেটে যাবে।
আল্লাহর কসম করে বলি, এই পৃথিবীতে স্মরণ করার মতো আপনার কেউ থাকবে না।
আল্লাহর কসম করে বলি, এই পৃথিবীতে স্মরণ করার মতো আপনার কেউ থাকবে না।
কেউ আপনার পিছনে এসে কেউ আপনার জন্য দুই হাত তুলে মোনাজাত করবে না।
কেউ আপনার পিছনে এসে কেউ আপনার জন্য দুই হাত তুলে মোনাজাত করবে না।
শুধুমাত্র আপনার স্মৃতিগুলো থাকবে।
শুধুমাত্র আপনার স্মৃতিগুলো থাকবে।
যদি ভালো কাজ করেন তাহলে মানুষ ভালো কথা বলবে, কবরে বসে বসে সব কিছু পাবেন, বলেন ঠিক কিনা?
যদি ভালো কাজ করেন তাহলে মানুষ ভালো কথা বলবে, কবরে বসে বসে সব কিছু পাবেন, বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমি যে কথা বোঝাতে চাচ্ছি, এই পৃথিবীতে যদি থাকার এক্সপিরিয়েন্স থাকতো, থাকা যেত, তাহলে থাকতেন আখেরি জমানার নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জন্মের 1000 বছর আগ থেকে আমার মালিক এই পৃথিবীতে প্রচার প্রচারণা শুরু করেছিলেন।
আমি যে কথা বুঝাতে চাচ্ছি, এই পৃথিবীতে যদি এক্সপিরিয়েন্স থাকতো, থাকা যেত, তাহলে থাকতেন আখেরি জমানার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্মের 1000 বছর আগ থেকে আমার মালিক এই পৃথিবীতে প্রচার প্রচারণা শুরু করেছিলেন।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
এই পৃথিবীর সৃষ্টির 1000 বছর আগে আমার মালিক সেই বিশ্বনবীর প্রচার প্রচারণা শুরু করেছিলেন।
এই পৃথিবীর সৃষ্টির 1000 বছর আগে আমার মালিক সেই বিশ্বনবী প্রচার প্রচারণা শুরু করেছিলেন।
63 বছর জিন্দিগি তিনি চলে গেছেন।
63 বছর তিনি চলে গেছেন।
তো বিশ্ব নবী যদি চলে যান, যার জন্মের 1000 বছর, পৃথিবীর জন্মের 1000 বছর আগে যার প্রচার প্রচারণা হয়েছে, আপনি আমি পৃথিবীতে কি থাকবো?
বিশ্ব নবী যদি চলে যান, তার জন্মের 1000 বছর, পৃথিবীর জন্মের 1000 বছর আগে তার প্রচার প্রচারণা হয়েছে, আপনি আমি পৃথিবীতে কি থাকবো?
কেউ থাকতে পারবো?
কেউ থাকতে পারবো?
খুব ভালো করে খেয়াল করবেন কিন্তু, আজ হোক কাল হোক চলে যেতেই হবে।
ভালো করে খেয়াল করবেন কিন্তু, আজ হোক কাল হোক চলে যেতে হবে।
ক্ষমতা দিয়ে যদি থাকতো, নমরুদ, ফেরাউন, কামান হামান কেউ পৃথিবীতে থেকে চলে যেত না, সকলেই পৃথিবীতে দেখতে পেতাম, বলেন ঠিক কিনা?
ক্ষমতা দিয়ে যদি থাকতো, নমরুদ, ফেরাউন, কামান হামান কেউ পৃথিবীতে থেকে চলে যেত না, সকলেই পৃথিবীতে দেখতে পেতাম, বলেন ঠিক কিনা?
টাকা দিয়ে যদি থাকা যেত, টাকা দিয়ে বেস্ট বানাইছিল সাদ্দাদ, সে টাকার জোরে থেকে যেত, কারণ টাকার জোরে থেকে যেত, বলেন ঠিক কিনা?
টাকা দিয়ে যদি থাকা যেত, টাকা দিয়ে বেশ বানাইছিল সাদ্দাদ, সে টাকার জোরে থেকে যেত, কারণ টাকার জোরে থেকে যেত, বলেন ঠিক কিনা?
পৃথিবী আপনি আমি কেউ থাকতে পারবো না, আজ হোক কাল হোক এই সোনার পৃথিবী থেকে আপনাকে আমাকে চলে যাওয়া লাগবে।
পৃথিবী কেউ থাকতে পারবো না, আজ হোক কাল হোক এই সোনার পৃথিবী থেকে আপনাকে আমাকে চলে যাওয়া লাগবে।
তাই চলে যাওয়ার জন্য আসুন প্রস্তুতি গ্রহণ করি।
তাই চলে যাওয়ার জন্য আসুন প্রস্তুতি গ্রহণ করি, সামান্য 10 দিন 15 দিন শিক্ষা সফরে চলে যাই, বিভিন্ন জায়গায় চলে যাই, 1 মাস 2 মাস 6 মাস আগ থেকে সব কিছু গুছিয়ে এক জায়গায় করে নিয়ে চলে যাই, বলেন ঠিক কিনা?
সামান্য 10 দিন 15 দিন শিক্ষা সফরে চলে যাই, বিভিন্ন জায়গায় চলে যাই, 1 মাস 2 মাস 6 মাস আগ থেকে সব কিছু গুছিয়ে তল্পি তল্পা এক জায়গায় করে নিয়ে চলে যাই, বলেন ঠিক কিনা? গোসলের জন্য কি লাগবে, খাওয়ার জন্য কি লাগবে, তোয়ালে লাগবে, লুঙ্গি লাগবে, টাকা পয়সা লাগবে।
গোসলের জন্য কি লাগবে, খাওয়ার জন্য কি লাগবে, তোয়ালে লাগবে, লুঙ্গি লাগবে, টাকা পয়সা লাগবে।
পৃথিবী থেকে পৃথিবী, বাংলার জমিন থেকে বাংলার জমিনে যাওয়ার জন্য শিক্ষা সফর বলেন, কক্সবাজার বলেন, কুয়াকাটা বলেন, যাওয়ার জন্য কয়েক মাস থেকে আস্তে আস্তে সাজতে থাকি, 1 মাস আগের থেকে সাজতে থাকি, বিশাল লাগেজ নিয়ে সুন্দর করে 10 দিন সফরে বাইর হয়, বলেন ঠিক কিনা?
পৃথিবী থেকে পৃথিবী, বাংলার জমিন থেকে বাংলার জমিনে যাওয়ার জন্য শিক্ষা সফর বলেন, কক্সবাজার বলেন, কুয়াকাটা বলেন, যাওয়ার জন্য কয়েক মাস থেকে আস্তে আস্তে সাজতে থাকি, 1 মাস আগের থেকে সাজতে থাকি, বিশাল লাগেজ নিয়ে সুন্দর করে 10 দিন সফরে বাইর হয়, বলেন ঠিক কিনা?
এমন এক জগতে আপনাকে আমাকে চিরদিনের জন্য থাকতে হবে, হাজার কোটি মিলিয়ন বিলিয়ন অক্টেলিয়ন বছর।
এমন এক জগতে আপনাকে আমাকে চিরদিনের জন্য থাকতে হবে হাজার কোটি মিলিয়ন মিলিয়ন বছর।
যেই স্থান হইতে কল করলেও একটা সেকেন্ড কেউ বলবে না কেমন আছে, সেই কবর নামক স্থানে থাকার জন্য কোন ইনস্ট্রুমেন্ট লাগেজ আপনি একত্রিত করেছেন, সংগ্রহ করে একত্রিত করেছেন, সেই লাগেজটা নিয়ে আপনি কবরে যাবেন, কবর নামক স্থানে পাড়ি দিবেন, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো?
যেই স্থান হইতে কল করলে একটা সেকেন্ড কেউ বলবে না কেমন আছে, সেই কবর নামক স্থানে থাকার জন্য কোন ইনস্ট্রুমেন্ট লাগেজ আপনি একত্রিত করেছেন, সংগ্রহ করে একত্রিত করেছেন, সেই লাগেজটা নিয়ে আপনি কবরে যাবেন, কবর নামক স্থানে পাড়ি দিবেন, বুকে হাত দিয়ে বলতে পারবো?
অথচ 40, 50, 55, 60 বছর বয়স হয়ে গেছে, এখনো জমি ক্রয় করার জন্য, এখনো টাকা রোজগার করার জন্য, ছোট্ট ছেলেটার ঘর করার জন্য, একতলা কমপ্লিট করার জন্য, দুইতলা কমপ্লিট করার জন্য মরিয়া হয়ে উঠেছি, বলেন ঠিক কিনা?
অথচ 40, 50, 55, 60 বছর বয়স হয়ে গেছে, এখনো জমি ক্রয় করার জন্য, এখনো টাকা রোজগার করার জন্য, ছোট্ট ছেলেটার ঘর করার জন্য, একতলা কমপ্লিট করার জন্য, দুইতলা কমপ্লিট করার জন্য মরিয়া হয়ে উঠেছি, বলেন ঠিক কিনা?
কোন কোম্পানির রড ভালো, কোন কোম্পানির সিমেন্ট ভালো, কোন মিস্ত্রি ভালো ছাদ দিতে পারে, সব কিছু আমরা বুঝি, কিন্তু কবর নামক স্থানে যাওয়ার জন্য কোন জিনিসটা প্রয়োজন, এই জিনিসটা আজও পর্যন্ত এই ব্রেন দিয়ে বোঝার চেষ্টা করলাম না, বলেন ঠিক কিনা?
কোন কোম্পানির রড ভালো, কোন কোম্পানির সিমেন্ট ভালো, কোন মিস্ত্রি ভালো ছাদ দিতে পারে, সব কিছু আমরা বুঝি, কিন্তু কবর নামক স্থানে যাওয়ার জন্য কোন জিনিসটা প্রয়োজন, এই জিনিসটা আজও পর্যন্ত এই ব্রেন দিয়ে বোঝার চেষ্টা করলাম না, বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, আমি যে কথাটা বলছিলাম, পৃথিবীর ভিতরে সবচাইতে অবুঝ মূর্খ আমরাই।
সম্মানিত হাজরিন, কথাটা বলছিলাম, পৃথিবীর ভিতরে সবচাইতে অবুঝ মূর্খ আমরা।
কারণ যদি তাই না হতো তাহলে পৃথিবীতে যাওয়ার আগে আমরা কিছু ইনস্ট্রুমেন্ট লাগেজ এক জায়গায় করতাম, বলেন ঠিক কিনা?
তাই না হতো তাহলে পৃথিবীতে যাওয়ার আগে আমরা কিছু ইনস্ট্রুমেন্ট লাগেজ এক জায়গায় করতাম, বলেন ঠিক
অনেক ইতিহাস, বেশি কথা বলা যাবে না, গভীর হচ্ছে রাত।
অনেক ইতিহাস, বেশি কথা বলা যাবে না, গভীর হচ্ছে রাত।
এই পৃথিবীটা হলো একটা হাস্যরস রং তামাশা খেলার মাঠ, বলেন ঠিক কিনা?
এই পৃথিবীটা হলো একটা হাস্যরস রং তামাশা খেলার মাঠ, বলেন ঠিক কিনা?
কয়দিন বয়স? 60-70 বছর, ছোট্ট জিন্দিগি।
কয়দিন বয়স? 60-70 বছর, ছোট্ট জিন্দিগি।
আজ হোক কাল হোক এই জিন্দিগি ছেড়ে আপনাকে আমাকে চলে যেতেই হবে।
আজ হোক কাল হোক এই জিন্দিগি ছেড়ে আপনাকে যেতেই হবে।
এই জিন্দিগিতে যদি আপনি বেশি বেশি মরণের কথা স্মরণ করতে পারেন তাহলেই আপনি কামিয়াবি হবেন।
এই জিন্দিগিতে যদি আপনি বেশি বেশি মরণের কথা স্মরণ করতে পারেন তাহলেই আপনি কামিয়াবি হবেন।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
ছোট্ট একটু কথা বলেই আমি শেষ করব, বেশি দূরে যাব না ইনশাল্লাহ।
ছোট্ট একটু কথা বলে আমি শেষ করবো, বেশি দূরে যাব না ইনশাল্লাহ।
এক রাজামশাই, কথা শুনতে বুঝতে কষ্ট হচ্ছে, আমি কিন্তু ডাইরেক্ট কথা বলছি।
এক রাজামশাই, আমি তো ডাইরেক্ট কথা বলছি, আমাদের বিবেককে নাড়া দেওয়ার দরকার।
আমাদের বিবেককে নাড়া দেওয়ার দরকার, আসলে বিবেক, আপনারা প্রত্যেকেই বিবেকবান, সেই বিবেককে একটু নাড়া দেওয়া দরকার, ঠিক না?
আসলে বিবেক, আপনারা প্রত্যেকেই বিবেকবান, সেই বিবেককে একটু নাড়া দেওয়া দরকার।
এই ছাড়া কিছুই না। কিন্তু আমি এলেম কালামবিহীন, আমার ডাইনে বামে যে সমস্ত ভাইরা আলেমরা আছেন তাদের পায়ের ধুলির অধম।
এইসব কিছুই না, কিন্তু আমি এলেম কালামবিহীন, আমার ডাইনে বামে যে সমস্ত ভাইরা আলেমরা আছেন তাদের পায়ের ধুলির অধম।
তো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে কিছু কথা বলার জন্য, বাংলা সহ বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে কিছু কথা বলার জন্য বাংলা সহ বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন কবুল করে, সকলেই বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কবুল করে, সকলে বলে সম্মানিত হাজিরিন, জান্নাতি মেহমান বলেন জান্নাতি মেহমানগুলোকে আমি ছোট্ট একটা কথা বলবো, কান লাগিয়ে শুনবেন, অবশ্যই কামিয়াবি হবেন।
সম্মানিত হাজিরিন, প্রত্যেকে কিন্তু আমরা জান্নাতি মেহমান, বলেন ঠিক কিনা? এই জান্নাতি মেহমানগুলোকে আমি আহ্বান করব, আমি ছোট্ট একটা কথা বলবো, কান লাগিয়ে শুনবেন, অবশ্যই কামিয়াবি হবেন। একজন বাদশা বলছে, এই পাইক পেয়াদা মন্ত্রী মিনিস্টার এদিকে এসো।
একজন বাদশা বলছে, এই পাইক পেয়াদা মিনিস্টার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে দিয়ে সকলকে ডাকিয়ে বলল, 400 450 কিলোমিটার দূরে একজন আল্লাহর ওলি, একজন বাস করে, তাকে আমার দরবারে নিয়ে আসা হোক।
পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে দিয়ে সকলকে ডাকিয়ে বলল যে শোনো, 400 450 কিলোমিটার দূরে একজন আল্লাহর ওলি, একজন বুজুর্গ বাস করে, তাকে আমার দরবারে নিয়ে আসা হোক। বুজুর্গকে সঠিক সময়, সংক্ষিপ্তভাবে বলছি, সঠিক সময়ে পাশে নিয়ে আসা হলো।
বুজুর্গকে সঠিক সময় সংক্ষিপ্ত সঠিক সময় পাশে নিয়ে আসা হলো।
বলো, ও আল্লাহর ওলি, সংক্ষিপ্তভাবে জান্নাতে যাওয়ার প্রসেস কোনটা, পথ কোনটা আমাকে বলতে হবে।
ও আল্লাহর ওলি, সংক্ষিপ্তভাবে জান্নাতে যাওয়ার প্রসেস কোনটা, পথ কোনটা আমাকে বলতে হবে।
যে খুব কম সময়ে কম ইবাদাতে ছোট্ট করে ইবাদত করলে জান্নাতে যাওয়া যাবে, এমন একটা পথ আমাকে জানাও।
খুব কম সময়ে কম ইবাদতে ছোট্ট করে জান্নাতে যাওয়া যাবে এমন একটা পথ আমাকে জানাও।
ওই আল্লাহর ওলি বুজুর্গ বলেছিল, শোনেন, এখানে যেতে হলে আপনি মাত্র প্রতিদিন 20 বার মরণের কথা স্মরণ করবেন।
ওই আল্লাহর বলেছিল, শোনেন, এখানে যেতে হলে আপনি মাত্র প্রতিদিন 20 বার মরণের কথা স্মরণ করবেন।
কয়বার?
কয়বার?
হ্যাঁ, রাজামশাই বলছে এ তো সহজ পন্থা, আমি এখনই স্মরণ করছি আমি মারা যাব, পৃথিবী থেকে চলে যাব, আমি থাকবো না, আমি মারা যাব, পৃথিবী থেকে চলে যাব।
হ্যাঁ, রাজামশাই বলছে এ তো সহজ পন্থা, আমি এখনই স্মরণ করছি আমি মারা যাব, পৃথিবী থেকে চলে যাব, আমি থাকবো না, আমি মারা যাব, পৃথিবী থেকে চলে যাব।
20 বার বলে বলল, ওগো আল্লাহর ওলি, আমি 20 বার আজকের মতো বলেছি।
20 বার বলে বলল, আল্লাহর ওলি, আমি 20 বার আজকের মতো বলেছি।
সাথে সাথে আল্লাহর ওলি বলেছিল, না না,
সাথে সাথে বলেছিল, না না,
আপনি যেভাবে বলেছেন এভাবে বললে হবে না, কিভাবে বলতে হবে?
আপনি যেভাবে বলেছেন এভাবে বললে হবে না, কিভাবে বলতে হবে?
বলছে এই কথাগুলো যদি বলতে হয় তাহলে আপনার সিংহাসন ছেড়ে উঠা লাগবে।
সেই কথাগুলো যদি বলতে হয় তাহলে আপনার সিংহাসন ছেড়ে উঠা লাগবে।
উনি উঠলেন, বলছে আমাকে বসানো লাগবে।
আমাকে বসানো লাগবে।
বলছে বসেন। বলছে না, এভাবে বসবো না, আপনার রাজ দরবার, আপনার বাদশাহ, আপনি বাদশার অপমান আমি করতে চাই না।
বসেন। না, এভাবে বসবো না, আপনার বাদশার অপমান আমি করতে চাই না, আগে আপনি ইসলামের উপরে লিখিত দেন যে এই রাজ্যটা আমার কাছে ক্ষণিকের জন্য আপনি দিয়ে দিয়েছেন।
আগে আপনি স্টাম্পের উপরে লিখিত দেন যে এই রাজ্যটা আমার কাছে ক্ষণিকের জন্য আপনি দিয়ে দিয়েছেন। বাদশাহ জান্নাত পাওয়ার জন্য বললো এটা তো সহজ, তাতে কি হয়েছে দেবতা, আমি তো জান্নাতে যেতে চাই, জান্নাতের সন্ধান চাই।
জান্নাত পাওয়ার জন্য বললো এটা তো সহজ, জান্নাতে যেতে চাই, জান্নাতের
স্টাম্পের উপরে সংক্ষিপ্ত ভাষণে লিখে দিয়েছে।
ইসলামের উপরে সংক্ষিপ্ত লিখে দিয়েছে।
দেওয়ার পরে আল্লাহর ওলি সিংহাসনে বসে গেলেন।
দেওয়ার পরে আল্লাহর সিংহাসনে বসে গেলেন।
সাথে সাথে পাইক পেয়াদা মন্ত্রী মিনিস্টারকে বললেন, আমার রাজদরবারে যতগুলো পুলিশ, বিডিআর, আর্মি, সিতার র্যাব বাহিনী আছে সকলকে একত্রিত করা হোক।
সাথে সাথে পাইক পেয়াদা মিনিস্টার বললেন, আমার রাজদরবারে যতগুলো পুলিশ, বিডিআর, আর্মি, তার এক বাহিনী আছে সকলকে একত্রিত করা হোক।
সাথে সাথে সকলেই একত্রিত হওয়ার পরে বলল, এই রাজ্যের বাদশাকে?
সাথে সাথে সকলে একত্রিত হওয়ার পরে বলল, এই রাজ্যের বাদশাকে বলছে আপনি শিওর?
বলছে আপনি শিওর? শিওর। এই মুহূর্তে হুকুম করছি পুরাতন বাদশাকে অ্যারেস্ট করা হোক, তাকে বন্দি করে বন্দিশালায় রাখা হোক।
এই মুহূর্তে হুকুম করছি পুরাতন বাদশাকে অ্যারেস্ট করা হোক, তাকে বন্দি করে বন্দিশালায় রাখা হোক।
চিৎকার করে পুরাতন রাজা বলেছিল, তুই আসলে আল্লাহর ওলি না, তুই একটা বেঈমান প্রতারক, তোর মতো বেঈমান প্রতারক পৃথিবীর ভিতরে হতে পারে না।
চিৎকার করে বলেছিল, তুই আসলে আল্লাহর ওলি না, তুই একটা বেঈমান প্রতারক, তোর মতো বেঈমান প্রতারক পৃথিবীর ভিতরে হতে পারে না।
চিৎকার করে করে চিল্লাইয়া চিল্লাইয়া কাঁদতে কাঁদতে বলেছিল।
চিৎকার করে করে চিল্লায় চিল্লায় কাঁদতে কাঁদতে বলেছিল।
অবশেষে তাকে নিয়ে ঠিক সেই জেলখানার ভিতরে আটক করা হলো।
অবশেষে তাকে নিয়ে ঠিক সেই জেলখানার ভিতরে আটক করা হলো।
জেলখানায় বসে বসে ভাবে, কি সর্বনাশ করলাম, নিজের সর্বনাশ নিজে হাতে করেই ডেকে নিয়ে আসলাম।
জেলখানায় বসে বসে ভাবে, কি সর্বনাশ করলাম, নিজের সর্বনাশ নিজে হাতে করেই ডেকে নিয়ে আসলাম।
হঠাৎ করে একজন আর্মি বাহিনী যেয়ে বলল, ও পুরাতন বাদশাজি শোনেন, আপনার আগামী মাসের 10 তারিখে ফাঁসির হুকুম হয়েছে।
হঠাৎ করে একজন আর্মি বাহিনী যেয়ে বলল, ও পুরাতন বাদশাজি শোনেন, আপনার আগামী মাসের 10 তারিখে ফাঁসির হুকুম হয়েছে।
চিৎকার করে চোখের পানি ফেলে ফেলে শুধুমাত্র আল্লাহর জমিনে সেজদা করা শুরু করলেন আর বললেন, মালিক, এই পৃথিবীতে নিষ্ঠুর নির্মমতা দেখেছি, বেইমানি দেখেছি, কিন্তু তোমার ওই যে ওলি, ওই ওলি মানুষ না, ওর মতো বেইমান পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না।
করা শুরু করলেন আর বললেন, মালিক, এই পৃথিবীতে নিষ্ঠুর নির্মমতা দেখেছি, বেঈমানি দেখেছি, কিন্তু তোমার ওই যে ওলি, ওই ওলি মানুষ না, ওর মতো বেঈমান পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না।
ওগো মালিক, আমার শেষ সম্বল হলো তুমি, কিভাবে কি করবা আমি জানি না।
ওগো মালিক, আমার শেষ সম্বল হলো তুমি, কিভাবে কি করবো আমি জানি না।
রাত দিন 24 ঘন্টার ভিতরে শুধুমাত্র সিজদায় পড়ে থাকে, আল্লাহর সান্নিধ্য হাসিলের জন্য চোখের পানি ফেলে ফেলে কাঁদে, নামাজ আদায় করে, পৃথিবীর আর কোনো খেয়াল খবর নাই, পৃথিবীর খাদ্য পান করে না, পানি পান করে না, খাদ্য খায় না।
রাত দিন 24 ঘন্টার ভিতরে সিজদায় পড়ে থাকে, আল্লাহর সান্নিধ্য হাসিলের জন্য চোখের পানি ফেলে ফেলে কাঁদে, নামাজ আদায় করে, পৃথিবীর আর কোনো খেয়াল খবর নাই, পৃথিবীর খাদ্য পান করে না, পানি পান করে না, খাদ্য খায় না।
রাজামশাই বিশাল স্বাস্থ্যসম্মত, আস্তে আস্তে সেই স্বাস্থ্যবান রাজাটা চিকন হওয়া শুরু করে দিয়েছে।
রাজামশাই বিশাল স্বাস্থ্যসম্মত, আস্তে আস্তে সেই স্বাস্থ্যবান রাজাটা চিকন হওয়া শুরু করে দিয়েছে।
অবশেষে 10 তারিখে এমন অবস্থা, রাজামশাই আর উঠতে পারে না, না খেয়ে না দে এত দুর্বল হয়ে গিয়েছে।
অবশেষে 10 তারিখে এমন অবস্থা, রাজামশাই আর উঠতে পারে না, না খেয়ে না দে এত দুর্বল হয়ে গিয়েছে।
সংক্ষিপ্তভাবে বলছে, কিন্তু বিশাল ইতিহাস।
কিন্তু বিশাল ইতিহাস।
চোখের পানি যখন আর সহ্য করতে পারলেন না,
চোখের পানি যখন আর সহ্য করতে পারলেন না,
যখন আর সহ্য করতে পারলেন না,
যখন আর সহ্য করতে পারলেন না,
আস্তে আস্তে করে
আস্তে আস্তে করে
ঠিক নতুন রাজা আল্লাহর ওলি চলে গেলেন।
ঠিক নতুন রাজা আল্লাহর ওলি চলে গেলেন।
শুনতে কষ্ট হচ্ছে?
শুনতে কষ্ট হচ্ছে?
যে পিছন দিক থেকে ডাকে রাজামশাই, বাদশাজি মাথা তোলেন, রাজামশাই বেহুশ হয়ে গিয়েছে, শুধু আল্লাহর প্রেমে আল্লাহর ধারে জোরে বলে সুবহানাল্লাহ।
বেহুশ হয়ে গিয়েছে, আল্লাহর ধারে ধরে বলে সুবহানাল্লাহ।
বহু সময় ডাকার পরে যখন হুঁশ ফেরে না, কথা বলে না, ঘাট ধরে ঝাঁকিয়ে দিলেন।
বহু সময় ডাকার পরে যখন কথা বলে না, ঘাট ধরে ঝাঁকাইতে ঝাঁকাইতে যখন
ঝাঁকাইতে ঝাঁকাইতে যখন বলল যে কি, তখন হুঁশ ফিরেছে, তাকায় দেখে বাদশা বলে, তুই বেঈমান এখানে কি করতে এসেছিস, তোর সঙ্গে কোনো কথা নেই, তুই বেঈমান এখান থেকে বেরিয়ে যা।
তাকায় দেখে বাদশা বলে, তুই বেঈমান এখানে কি করতে এসেছিস, তোর সঙ্গে কোনো কথা নেই, তুই বেঈমান এখান থেকে বেরিয়ে যা।
সাথে সাথে সেই চিরকুট লেখার যে স্ট্যাম্পটা ছিল হাতে ধরিয়ে দিয়ে বলল, বাদশাজি, ও রাজামশাই, আমি আপনার রাজ্য নেওয়ার জন্য আসিনি, আমি শুধুমাত্র নিয়েছিলাম আপনাকে শিক্ষা দেওয়ার জন্য মৃত্যুর কথা কিভাবে স্মরণ করতে হবে।
সাথে সাথে সেই স্ট্যাম্পটা ছিল হাতে ধরিয়ে দিয়ে বলল, ও রাজামশাই, আমি আপনার রাজ্য নেওয়ার জন্য আসিনি, আমি শুধুমাত্র নিয়েছিলাম আপনাকে শিক্ষা দেওয়ার জন্য মৃত্যুর কথা কিভাবে স্মরণ করতে হবে।
ও রাজামশাই, যখন আপনি শুনেছেন 10 তারিখে আপনার ফাঁসির হুকুম হয়ে গিয়েছে, খাওয়া নাওয়া পৃথিবীর সব কিছু বাদ দিয়ে যেভাবে মরণের কথা স্মরণ করেছেন, যেভাবে কেঁদেছেন, আল্লাহর প্রেমে ধ্যানে মগ্ন হয়েছেন, প্রতিদিন যদি একটি বার 10টা মিনিট 20টা মিনিটের জন্য সকালে উঠার পরে আপনি চোখের পানি ফেলে এভাবে কাঁদতেন, এভাবে আল্লাহর মৃত্যুর কথা স্মরণ করতে পারতেন, আল্লাহর কসম করে বলি, জীবনে কখনো আপনি জাহান্নামে যেতেন না।
ও রাজামশাই, যখন আপনি শুনেছেন 10 তারিখে আপনার ফাঁসির হুকুম হয়ে গিয়েছে, খাওয়া নাওয়া পৃথিবীর সব কিছু বাদ দিয়ে যেভাবে মরণের কথা স্মরণ করেছেন, যেভাবে কেঁদেছেন, আল্লাহর মগ্ন হয়েছেন, প্রতিদিন যদি একটি বার 10টা মিনিট 20টা মিনিটের জন্য সকালে উঠার পরে আপনি চোখের পানি ফেলে এভাবে কাঁদতেন, এভাবে আল্লাহর মৃত্যুর কথা স্মরণ করতে পারতেন, আল্লাহর কসম করে বলি, জীবনে কখনো আপনি জাহান্নামে যেতেন না।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এই মজলিসে কয়জন পাওয়া যাবে?
এই মজলিসে কয়জন পাওয়া যাবে?
এই তাফসিরুল কোরআন মাহফিলের ভিতরে কয়জন পাওয়া যাবে যে সকালবেলা উঠেই নামাজ আদায় করার পরে ভাবে এই নামাজই আমার জীবনের শেষ নামাজ, সকালবেলা উঠে নাস্তা করার সময় ভাবে এই নাস্তাই আমার জীবনের হয়তো বা শেষ নাস্তা।
এই তাফসীরুল কোরআন মাহফিলের ভিতরে কয়জন পাওয়া যাবে? সকালবেলা উঠেই নামাজ আদায় করার পর ভাবে এই নামাজ শেষ নামাজ, সকালবেলা উঠে নাস্তা করার সময় ভাবে এই নাস্তাই আমার জীবনের হয়তো বা শেষ নাস্তা।